বাংলাদেশের পর এবার বাঁধ খুলে দিয়ে খোদ নিজের দেশকে ডুবালো মোদী সরকার। পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধ তুঙ্গে উঠেছে। মমতার দাবি, দামোদর ভ্যালি কর্পোরেশন বাঁধ থেকে পানি ছাড়ায় পশ্চিমবঙ্গের ১০টি জেলায় ভয়াবহ বন্যা হয়েছে এবং ঘরবাড়ি ও ফসলি জমি তলিয়ে গেছে। মৃত্যু হয়েছে অন্তত ২৮ জনের। দামোদর বাঁধ খুলে দেওয়ায় বন্যা কতটা তাণ্ডব চালাচ্ছে পশ্চিমবঙ্গে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সোমবার রাতে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে দামোদর নদী প্রকল্প দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি বাঁধ খুলে দেওয়া হয়। এতে নদীর উজানে থাকা ঝাড়খণ্ড থেকে ভাটি অঞ্চল পশ্চিমবঙ্গ অংশে সোমবার ৯০,০০০ কিউসেক এবং মঙ্গলবার ২,১০,০০০ কিউসেক পানি প্রবেশ করে। ফলে প্লাবিত হয় পশ্চিমবঙ্গ রাজ্যের এই ১০ জেলা। বন্যা কবলিত জেলাগুলো হল হাওড়া, হুগলি, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। মমতা ব্যানার্জি এই পানি ছাড়া নিয়ে ক্ষুব্ধ হয়ে প্রকান্তরে মোদী সরকারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন। এদিকে কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা তলিয়ে গেছে। ডিভিসি পানি ছাড়ায় পরিস্থিতি আরও অবনতি হয়েছে। দামোদর, ময়ূরাক্ষী, অজয় সহ রাজ্যের একাধিক নদীর পানি উপচে পড়ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট, ভেঙে গেছে সেতু, বিপর্যস্ত হয়েছে জনজীবন। কেন্দ্র সরকারের সমালোচনা করে মমতা বলেন, বাংলার দুর্ভাগ্য, এখানে যত বন্যা হয় অন্য কোথাও তত হয় না। বাংলার অবস্থা নৌকার মতো। ঝাড়খণ্ডের বৃষ্টি হলে আমাদের চিন্তা বাড়ে, কারণ তারা নিজেদের বাঁচাতে পানি ছেড়ে দেয়। বিহারও বাঁধ কেটে বাংলায় পানি ঢুকিয়ে দেয়। এর মধ্যে সবথেকে ভয়াবহ পরিস্থিতি হুগলি জেলায়। সেখানে সব মিলিয়ে ১০টির বেশি গ্রাম পঞ্চায়েত পানিমগ্ন। এই পঞ্চায়েতগুলোর ১১২টি গ্রামের পরিস্থিতি ভয়াবহ। এ পর্যন্ত ৪০,০০০ গ্রামবাসী গৃহহীন। তাদের উদ্ধার করে অস্থায়ী ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টির কারণে হঠাৎ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি সহ বহু এলাকায়। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা, তোরসা সহ একাধিক নদী। বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বহু জনবল এলাকা ও ফসলি জমি। ভেঙে গেছে বহু কাঁচা আধা কাঁচা বাড়ি। অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু এলাকায়। ওয়াকিবহাল মহলের আশঙ্কা, বৃষ্টি যে হারে চলছে তা যদি বন্ধ না হয় তাহলে আগামী দিনেও আরও পানি ছাড়বে দামোদর ভ্যালি কর্পোরেশন বাঁধ কর্তৃপক্ষ। তাতে ডুবে যেতে পারে গোটা পশ্চিমবঙ্গ। ভারতের যে বাঁধ বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হয়েছিল, সেই ফাঁদে এবার খোদ ভারতে পড়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।